কলকাতায় হারহিম করা ঘটনা, এবার উদ্ধার হলো ট্রলি ব্যাগ বন্দি মুন্ডুহীন দেহ। তাও আবার তা টেনে আনছিলেন দুই মহিলা। উত্তর কলকাতায় সাত সকালে এই ঘটনায় উত্তেজনা তুঙ্গে। মঙ্গলবার সকালে আহিরিটোলার কাছে কুমোরটুলি ঘাটের ধারে দুই মহিলাকে ভারী ট্রলি ব্যাগ টানতে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। খবর যায় উত্তর বন্দর থানায়। ট্রলি ব্যাগ খুলতেই ভিতরে মেলে মুন্ডুহীন দেহ। দুই মহিলাকে আটক করেছে পুলিশ। তাদের দুজনেরই মুখ মাস্কে ঢাকা ছিল। স্থানীয়দের দাবি, দুই মহিলার কাছে ট্রেনের টিকিট পাওয়া গিয়েছে। মনে করা হচ্ছে হাসনাবাদ লাইনের কাজীপাড়া থেকে তারা ট্রেনে করে এসেছেন। কলকাতা পুলিশের হাতে ধৃত দুই মহিলার বর্তমান ঠিকানা মধ্যমগ্রাম থানার মধ্যমগ্রাম পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের বীরেশপল্লী। সেখানেই একটি বাড়িতে ভাড়া নিয়ে প্রায় আড়াই বছর ধরে থাকছিলেন ফাল্গুনী এবং আরতি। স্থানীয় সূত্রে দাবি, হামেশাই রাত্রে অচেনা লোক আসতে দেখা যেত ঘরের মধ্যে। পাড়া প্রতিবেশীর সঙ্গেও তাদের সম্পর্ক ছিল না বললেই চলে। পাড়ার লোকে এ বিষয়ে প্রতিবাদ করাতে তাদের সঙ্গে প্রতিবেশীদের সম্পর্ক ভালো ছিল না। প্রতিবেশীদের দাবি, শেষ কয়েকদিন আগে এক মহিলাকে ওই বাড়িতে রাত্রিবেলা আসতে দেখা যায়। তাকে দেখে এলাকার কুকুর চেঁচালে আরেক প্রতিবেশী সেই বাড়ি অবধি পৌঁছে দিতে সহায়তা করেন। তারপর থেকে কেউই জানেন না কিভাবে ঘটল এই ঘটনা। আজ সকালে পুলিশ দেখে তাজ্জব হয়ে পড়ে এলাকাবাসী। Bureau report, Jagoron Bangla.
এখান দিয়ে, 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 এখান দিয়ে মিডিয়া আসছে, মিডিয়া আসুক তারপর স্যার, স্যার মিডিয়া আছে, ছাড়বে না, না না না, হবে না। পাঁচ মিনিট, পাঁচ মিনিট, এতক্ষণ দাঁড়িয়েছেন স্যার, পাঁচ মিনিট দাঁড়ান, পাঁচ মিনিট দাঁড়ান, পাঁচ মিনিট দাঁড়ান স্যার। ঠিক আছে স্যার, পাঁচ মিনিট দিন, এতক্ষণ দিয়েছেন, পাঁচ মিনিট দাঁড়ান, পাঁচ মিনিট দাঁড়ান।
গাড়ি যাবে না, মিডিয়া আসবে তারপর,
হ্যাঁ, পাঁচ মিনিট আসছে, আসছে,
মিডিয়া আসবে তারপর।
হ্যাঁ, আসছে, আসছে।
একটু দাঁড়ান, একটু আগে দাঁড়ান, থানা যাবে না,
পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
এখানে দাঁড়ান,
ওটা মেয়েটার মা, ওই যে এর মা, ওই দেখ ভাই।
চিনতেন, দেখুন ভাড়া থাকতো, এইটুকুনি বলতে পারি।
কতদিন কতদিন ধরে ভাড়া থাকতো?
আর হ্যাঁ, ভাড়া আছে কতদিন, এই তো এক বছর হলো, এক বছর দেড় বছর হয়ে গেল।
বাইরের লোকেদের আনাগোনা ছিল?
সে তো অনেক আগে, প্রথম যখন আসতো তখন দেখতাম কয়েকজন ছেলে টেলে আসতো যেত এরকম। আমরা তো তাদেরকে মানে নকও করেছি, এখানে পাড়াটা এত ভদ্রস্থ পাড়া, এই মানে জিনিসগুলো ঠিক না, আমরা ভালোভাবেই ওদেরকে বলেছিলাম। তো দেখতাম কোনো কর্ণপাত করছে না।
দু- দুজনই থাকতো না আরো কেউ?
আজকে হঠাৎ দেখছি এরকম ব্যাপার। মা মেয়ে, আর কাউকে দেখতাম না।
মামি আর?
কয়েকদিন পর পর এক একটা ছেলে আসতো।
কিছুই বুঝতে পারছি না এখন আমরা, কিন্তু নতুন ছেলেদেরকে দেখলে যেটা মনে হয় আর কি।
আপনি শুনেছেন তো ওনার খবর কি পাওয়া গেছে?
না না, কিছুই তো জানি না, আপনাদেরকে এখন দেখেই আমরা ভাবছি কি ব্যাপার হলো।
মানে এমনি আহ, দেখে কোনো রকম বা সন্দেহজনক কিছু মনে হয়েছিল কোনোদিন আপনাদের?
আমরা শুনুন, কাজে কর্মে ঘরে থাকি, বেরোই, দেখি যখন তখনই এরকম, আর তো কিছু বুঝতে পারি না।
লাস্ট কবে দেখেছেন?
ওই লাস্ট পরশু দিনকে তো বললাম না যে এখানে অনেক কুকুর শুয়ে থাকে, তো কুকুরগুলো মানে নতুন কাউকে দেখলে খুব মানে ইয়ে করে, ধরে। আর উনি সে বেরোতে পারছেন না বলে এবারে কুকুরগুলোকে আমি গার্ড করতে গেছি। তা নতুন মানুষ, উনি নতুন এসছেন এখানে।
ওনাদের বাড়িতে নতুন কি- কেমন সে বয়স্ক মহিলা?
হ্যাঁ হ্যাঁ। বয়স্ক একটু। হ্যাঁ হ্যাঁ, মহিলা।
ওনাকেই কি মারা হয়েছে?
আমি তো কিছুই জানি না দাদা, আপনারা কি বলছেন এখন তো খবর এই পুলিশ আপনাদেরকে এরকম মানে দেখে বুঝতে পারছি না কিছু আর কি, এত কি ব্যাপার।
এটা কোন জায়গা? এটা
এটা হচ্ছে দক্ষিণ বীরসপল্লী, মধ্যমগ্রাম।
কি নাম আপনার?
আমার শঙ্করী সরকার।
হ্যাঁ, এই জায়গা।
হ্যাঁ স্যার, এই বাড়িটাতে কি ঘটনাটা ঘটেছে?
এখন ইনভেস্টিগেশন চলছে,
সাহেব, এক সেকেন্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহেব, এক সেকেন্ড অন করো।
ইনভেস্টিগেশন চলছে। দীপঙ্কর, দীপঙ্কর,
হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। দাঁড়িয়ে করি, এক সেকেন্ড, এক লাইন বলবেন, এক লাইন বলবেন, দাঁড়িয়ে। আস্তে আস্তে। হ্যাঁ, এক লাইন বলুন, এখন কি কি সিচুয়েশন?
স্যার, কিছু জানতে পারলেন এখনো পর্যন্ত?
ইনভেস্টিগেশন চলছে।
হ্যাঁ,
এটা এটা পিও আছে, এটা আমার মনে হয়।
আস্তে দাঁড়া না, নড়ছিস কেন? হ্যাঁ, এটা এটা পিও মানে কেন কেন
স্যার, তা ওরা কি স্যার ওরা কি ট্রেনে করে গেছিলেন? স্যার, ট্রেনে করে ওরা কি গেছিলেন আহিরিটোলা? কিছু জানতে পেরেছেন?
ইনভেস্টিগেশন চলছে, পরে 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 বলবো আমরা।
ওকে ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ, কতদিন ধরে থাকতো এখানে?
এনারা থাকতো দু আড়াই বছর, কিন্তু প্রথম দিন থেকেই এনারা কারোর সাথে কখনো কোনো কথাবার্তা বলতেন না বা মিশতেন না। আমরা চাইলেও ওনারা মেশেননি। ব্যাপারটা হয়েছে যে যেহেতু কারোর সাথে মিশতো না, সেই হিসাবে আমরা ওনাদের সম্পর্কে খুব একটা ভালো কিছু কিছুই জানি না। এবং দু হাজার তেইশ সালের পুজোর সময় বোধহয় অষ্টমীর দিন রাত্রিবেলা ছেলেপুলে ঢুকেছিল, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি শুনেছিলাম। তারপরে আমরা লোকালি জানাই আর কি, কাউন্সিলরকে জানানো হয়, কাউন্সিলর এসেও বলেন, তারপরে থানাতেও আমরা জানাই। এবং মালিকপক্ষকে সর্বোপরি বলেছিলাম যে এরা ভালো নয়, আপনারা এটা তুলে দিন এখান থেকে। কিন্তু মালিকপক্ষ বলেছিল বোধহয় মার্চ মাস অবধি আমাদের এগ্রিমেন্ট আছে, তারপরে আমরা অন্য ভাড়া দেখব। তা আমার সাথে লাস্ট ডিসেম্বর মাসে সামান্য একটা কথা কাটাকাটি নিয়ে লেগেছিল বলেই আর কি এত কিছু এগিয়েছিল ব্যাপারটা। ওই ডিসেম্বর মাসেই আমরা আর কি একটা পাড়ার থেকে জয়েন্ট পিটিশন দিয়েছিলাম থানাতে, যে এই বাড়ি ভাড়াকে তুলে দেওয়া হোক। তারপরে মালিককে ডেকেও বলা হয়েছিল। এখন তো আপাতত আর লাস্ট তো দু মাস আগে আমি মালিককে বললাম, উনি বললেন যে আর তো আমার দু মাসের এগ্রিমেন্ট আছে, ওনারা চলে যাবেন, ব্যাস এই অবধি।
বাইরের লোকের আনাগোনা ছিল, আসতো এখানে?
দেখেছি কখনো সখনো রাত বেরাত ছেলেপুলে ঢুকতো। আর
লাস্ট বলছে কিছুদিন আগে নাকি একটা নতুন মহিলাকে দেখা গেছে।
হ্যাঁ, মহিলাটা আজ সপ্তাহখানিক ধরে বোধহয় যাতায়াত চলছে।
কিন্তু সে কে বলতে পারবো না। সত্যি কথা বলতে বিশ্বাস করুন, আমরা আমাদের কাজে থাকি, এই বাড়িটার প্রতি আমাদের একটা অনীহা অনিচ্ছা যাই বলুন আছে, আমরা লুক আউটও করি না ওই দিকটায় যে মানে এরকম হোক। না না, কারোর সাথে কথা বলতে, প্রতিবেশী হলেও ওনারা কারোর সাথে মিশতেন না।
এখানে এখানে কতদিন ধরে থাকতেন ওখানে?
আড়াই বছর মতো।
আপনার নামটা বলুন।
ঋতুপর্ণা ঘোষ।
মহিলাদের বাইরে ছেলেদের আনাগোনা আপনাকেও আগেও জানিয়েছিল, বলছেন কিছু কি বা কি- কিভাবে চেনেন আপনি?
মানুষ আজকাল সুযোগ পেলে অনেক কিছু বলে। যে আপনাকে একটু আগে বলল সে ভালোভাবেই জানে যে আমি তখন কি করেছিলাম কি করিনি। আমি তাদেরকে বলেছিলাম আমি দাঁড়িয়ে আছি, আপনারা বের করে দিন। এবং মেয়েটি ভালো ছিল না, মেয়েটি বাইরে থেকে লোকজন এনে রাত্রি যাপন করতো, বাকিটা আমি বলছি না, ঠিক আছে। তা মুন্নি ঘোষ তখন লিডারশিপ দিয়েছিল, আমি পাশে এসে দাঁড়িয়েছিলাম, আমাকে উল্টো পাল্টা গালাগালি করেছিল। হ্যাঁ, তা আজকে ঘটনাটা শুনে আমি অবাক, বিভিন্ন পত্রপত্রিকা থেকে ফোন করছে। তো ঘটনাটা যখন জানা গেল, এখন আপনাদের যা করণীয় কাজ সেভাবে তথ্য পরিবেশন করুন, আর যারা অপরাধ করেছে তাদের তো অবশ্যই শাস্তি হবে। আর কি বলুন।
এই যে এই যে বাইরে
কারা কারা থাকতো এখানে, কজন থাকতো এই বাড়িতে?
এখানে এমনই এখানে একটি মেয়েই থাকতো তো, একটি মেয়ে এবং তার মা থাকতো। হুম। আর বাইরে থেকে যারা আসতো তারা, এই বাইরে থেকে যারা আসতো তারা, যাদেরকে তোরা একবার বলি বলেছিলি,
এমনি তোমার তো বাইরে থেকে বলতে তোমার আগে প্রচুর অ্যাকশন হয়েছে।
তারপরে আমরা অ্যাকশন নিয়েছিলাম কিনা, হুম, ঠিক আছে।
জানানোর পরে অ্যাকশন নিয়েছিলেন। বলছি যে নতুন করে আহ, আরেক ভদ্রমহিলাকে দেখা যায় বেশ সাত দিন আগে আনাগোনা পাড়ার লোকজন দেখেছে বলছে।
আমরা এই বাড়িওয়ালাকেও ফোন করেছিলাম।
হ্যাঁ,
বাড়িওয়ালা বাড়িওয়ালা কলকাতায় না বৌদি? বাড়িওয়ালা কলকাতা, ওনার সাথে আমার হটটক হয়েছিল। তো এখন আমি যদি ফিজিক্যালি তাকে না পাই, ফিজিক্যালি পেলে তো তাকে জুতো দিয়ে মারতাম।
বাড়ি থা- থাকে না বাড়িওয়ালা?
বাড়িওয়ালা এখানে থাকে না, বাড়িওয়ালা ভাড়া দিয়ে চলে চলে গেছে কলকাতায়।
আর কিছু আছে প্রশ্ন? ঠিক আছে, হ্যাঁ।